হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি, যারা মেজর কোর্স নিয়ে পড়ছো বা অনার্স নিয়ে পড়ছো, মেজর পেপার 1 থেকে ভীষণ গুরুত্বপূর্ণ আজকের যে বিষয়টি আলোচনা করব আমি। ক্লাসটি বিস্তারিত দেখবে, শুনবে, দেখবে যে ক্লাসেই তোমাদের পড়াটা হয়ে যাবে। আমি খুব ইজিলিভাবে তোমাদেরকে এই যে টপিকটা আজকে, সেটা হচ্ছে write a short note on Megasthenes, এই বিষয়টা ভালো করে বুঝিয়ে দেবো। এবং তোমরা যদি সরাসরি আমার কাছে পড়তে চাও, আমার এই ক্লাসগুলো পেইড ব্যাচ থেকে পেতে চাও, তাহলে আমাদের অ্যাপ আছে প্লে স্টোরে, সেই অ্যাপের নাম হলো পিস্টিকল এডুকেশন। সেই অ্যাপ থেকে তোমরা অ্যাপটাকে ইনস্টল করে তোমরা কিন্তু এই কোর্সটা সেখান থেকে সরাসরি পারচেস করতে পারো। পুরো 100% রেকর্ডেড ক্লাস কিন্তু সেখানে দেওয়া আছে এবং তার সঙ্গে সঙ্গে পুরো 100% নোটস দেওয়া আছে, সাজেশনসও দেওয়া আছে। এবং তোমরা যদি আমাদের কাছে সরাসরি ফোন করে ম্যানুয়ালি তোমরা কোর্স পারচেস করতে চাও, তাহলেও কিন্তু কোর্সটা পারচেস করতে পারছো ইতিমধ্যে। চলো শুরু করি আজকের ক্লাসটি। আজকের আলোচনার বিষয় write a short note on Megasthenes, অর্থাৎ মেগাস্থিনিসের ওপর একটি ছোট্ট নোট লেখো। কেমন? তো দেখো কি বলছে যে আমরা একটা ক্লাস করেছিলাম এর আগে, যখন ক্লাসটা আমরা করেছিলাম যে ইন্ডিকা, সরি ইন্ডিকা নয়, আমরা অর্থশাস্ত্র, কৌটিল্যের অর্থশাস্ত্র, সেটা কিন্তু ছিল দেশীয় সাহিত্যিক উপাদান। কিন্তু আজকের আলোচনার বিষয় বৈদেশিক সাহিত্যিক উপাদান থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা, সেটা হলো মেগাস্থিনিসের ইন্ডিকা। মেগাস্থিনিস ছিলেন কিন্তু একজন গ্রিক পর্যটক, যিনি আমাদের দেশে এসেছিলেন এবং আমাদের ভারতবর্ষে যা কিছু তিনি দেখেছিলেন, যা কিছু তিনি প্রত্যক্ষ করেছিলেন, শুনেছিলেন, সমস্ত জায়গাগুলো তীর্থস্থান প্রদর্শন টদর্শন করার পরে নিজের দেশে গিয়ে তিনি কিন্তু গ্রিক পর্যটক ছিলেন, তিনি গিয়ে সেখানে কিন্তু নিজের দেশে গিয়ে তিনি যে ভারত সম্পর্কিত যে গ্রন্থটা লিখেছেন তার নাম ছিল ইন্ডিকা। তো আজকের আলোচনার বিষয় তো এটাই, ইন্ডিকা। দেখো কি বলছে, যে সকল বিদেশিদের রচনা প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান রূপে বিশেষ গুরুত্বপূর্ণ, তাদের মধ্যে অন্যতম হলেন কিন্তু মেগাস্থিনিস। পশ্চিম এশিয়ার গ্রিক রাজা সেলুকাসের দূত হয়ে কিন্তু মেগাস্থিনিস খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের শেষ দিকে কিন্তু ভারতবর্ষে এসেছিলেন। এবং ভারতবর্ষে কোথায় এসেছিলেন বলতো? সেই সময় চন্দ্রগুপ্তের রাজধানী ছিলেন পাটলিপুত্র, এবং সেই পাটলিপুত্রে তিনি কিন্তু এসেছিলেন। সেখানে তিনি বেশ কয়েক বছর অধিষ্ঠান করেছিলেন, মানে থেকেছিলেন। এবং এখানে তিনি যে তার ভ্রমণের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা নিয়ে তিনি তার দেশে ফিরে যান এবং সেখানে গিয়ে তিনি গ্রন্থ যে লিখেছিলেন তার নাম ছিল ইন্ডিকা। এবং এই ইন্ডিকা গ্রন্থ থেকে আমরা ভারতের কি ইতিহাস জানতে পারি, অর্থাৎ ইন্ডিকা গ্রন্থের কি গুরুত্ব রয়েছে, সেই নিয়ে এখন আলোচনা করব। দেখো, এই যে ইন্ডিকা গ্রন্থটি রয়েছে, এই ইন্ডিকা গ্রন্থ থেকে কিন্তু তৎকালীন ভারত এবং তাম্রপর্ণীর কিন্তু ভৌগোলিক বিবরণ আমরা পাই। আমরা সেই সময় পাটলিপুত্র নগরী, যে ভারতবর্ষের উর্বরতা কেমন ছিল, পাটলিপুত্র নগরের বিবরণটা, পৌর শাসন এবং সামরিক যে সমিতিগুলো সেই সময় ছিল সেগুলো ইত্যাদি নানান মূল্যবান তথ্য কিন্তু এই পুস্তকটি অর্থাৎ ইন্ডিকা যে গ্রন্থটি রয়েছে এটা কিন্তু সমৃদ্ধ। তবে ইন্ডিকা গ্রন্থ কিন্তু অন্যান্য সাহিত্যিক রচনার মতো কোনো কোনো ক্ষেত্রে অতিরঞ্জন দোষে দৃষ্ট, অর্থাৎ এখানে কিন্তু মূল ঘটনার সঙ্গে ইন্ডিকার একটা বিস্তর পার্থক্য বা ফারাক লক্ষ্য করা যায়। কারণ মানে মেগাস্থিনিস যে বলেছিলেন তার এই ইন্ডিকা গ্রন্থের মধ্যে বলেছিলেন যে সেই সময় ভারতবর্ষে 7টা জাতি ছিল, কিন্তু প্রকৃতপক্ষে সেই সময় ভারতে 4টা জাতি ছিল, অর্থাৎ যেটা মানে 4টা বর্ণ পরবর্তীকালে জাতিগত দিকে প্রসার লাভ করেছিল। তাহলে সেই সময় ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্ররাই ছিল, কিন্তু মেগাস্থিনিস বলেছেন যে 7টা জাতি ছিল। এবার এরা ছিল অন্যান্য কাজে মানে কাজের ক্ষেত্রে পারদর্শী। তো এই 7টা জাতির নাম আমরা মেগাস্থিনিসের গ্রন্থে পাই, কিন্তু সেই সময় বিভিন্ন ঐতিহাসিকরা এই গ্রন্থের বিতর্ক করে তারা বলেছিলেন যে না, সেই সময় ভারতবর্ষে 4টা জাতি ছিল। তো যাই হোক, তবুও সেই সময়কার যেহেতু আমরা কোনো মূল্যবান কোনো আকর গ্রন্থ আমরা পাই না, ঠিক সেই কারণে আমরা বলতে পারি মেগাস্থিনিসের ইন্ডিকা গ্রন্থ সেই সময়ের ইতিহাস জানার ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি উপাদান। তো আজকের ক্লাসটা এতটুকুই ছিল। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে আমাদের কাছে সরাসরি যুক্ত হবে, অনলাইনে পড়বে আমাদের কাছে, তারা আমাদের প্লে স্টোরে যে অ্যাপ আছে প্রিস্টিকল এডুকেশন, সেখান থেকেও তোমরা পারচেস করতে পারো, অথবা সরাসরি আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগও কিন্তু করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার কিন্তু সেই অ্যাপ থেকেই তোমরা পেয়ে যাবে, অ্যাপে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারবে আমাদের সঙ্গে। সেখানে সোশ্যাল মিডিয়ার সমস্ত প্ল্যাটফর্মগুলো আমাদের দেওয়া আছে অ্যাপ্লিকেশনে, তো তোমরা যাও সেখানে ভিজিট করো এবং সমস্ত কোর্সগুলো ডিটেলসে নিয়ে নাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.